নমস্কার, মাতৃভূমি লোকালের আরো একটি নতুন ভিডিওতে আপনাদের সকলকে স্বাগতম। আজকে আমরা উল্লাসনগর ছেড়ে চলে এসেছি, আমরা যাচ্ছি নেভি মুম্বাইয়ের দিকে।
এখন বাজে সকাল 6টা, সূর্যোদয় হয়েছে মাত্র কিছুক্ষণ হলো। আর মুম্বাইয়ের রাস্তায় ভিড় দেখুন, অসম্ভব ভিড় হাইওয়েতে।
আজকে আমাদের গন্তব্য বেশি দূর নেই, মাত্র 27 কিলোমিটার দূরে নেভি মুম্বাইয়ের কোপার কিরানাতে। আমাদের বহুদিনের বিছড়া হুয়া দোস্ত রূপা কর্মসূত্রে নেভি মুম্বাইতে থাকে, সেখানেই যাচ্ছি।
সারাদিন যা গরম পড়ছে, যার জন্য আমরা দিনের বেলা বেরোচ্ছি না। নেভি মুম্বাইতে আছি 3 দিন ধরে। তো এখন বাজে রাত 8টা। তো এখন একটু বেরু বেরু করতে বেরিয়েছি। বর্তমানে রয়েছি কোপার কিরানে রেলওয়ে স্টেশনে একদম। তো রূপার থেকে জিজ্ঞেস করে নিচ্ছি মুম্বাইয়ের রেলওয়ে সিস্টেম কেমন?
5 মিনিট অন্তর অন্তর ট্রেন, খুব ভালো। এখান থেকে আমরা কোথায় যাচ্ছি?
কোথায় যাচ্ছি আমরা?
ভাসি।
কি করতে?
আসতে।
পাশেই দেখতে পাচ্ছেন প্ল্যাটফর্ম, আর তার মধ্যে সরু রেল লাইন, দুদিক থেকে লোকজন ওঠে, তো রিস্কের মানে অ্যাক্সিডেন্টের সম্ভাবনা খুবই কম থাকে। আমরা এখন কোথায় আছি? কোথায় এটা জায়গাটা কোথায় বে?
ভাসি ইনারজিট মল।
ও, সকাল সকাল রূপার থেকে বিদায় নিয়ে এখন যাচ্ছি ব্যান্ড্রা একটা সাইকেল র্যালিতে অংশগ্রহণ করতে।
আমাদের সামনে সামনে এগিয়ে চলেছে বিকাশ ভাই। মূলত বিকাশ ভাইয়ের ডাকেই আমরা মুম্বাই ভোটিং র্যালিতে যোগ দিলাম।
তো শুভ সকাল সবাইকে, বিকাশ ভাইয়ের সঙ্গে আর একটি নতুন দিন শুরু করছি। সকালে রাইডিং করতে করতে এখন আমরা রাইডিং করতে করতে চলেছি 10 কিলোমিটার দূরে। ডান দিকে 200 মিটারের মধ্যে সমুদ্র, তো সমুদ্রের পাশ পাশ দিয়ে যাচ্ছি। আর এই যে সাইডগুলোতে দেখতে পাচ্ছেন এই রাস্তাটা হচ্ছে, এইখানে অনেক স্টুডিও আছে আর শুটিং করার জায়গা আছে। আমার সাইডের যে ভ্যানগুলোকে দেখতে পাচ্ছেন এগুলো হচ্ছে ভ্যানিটি ভ্যান, মানে স্টাররা, বলিউডের অ্যাক্টর অ্যাক্ট্রেসরা ভ্যানিটি ভ্যানে করে শুটিংয়ে যান আসেন। বেশিরভাগ মানুষ এখানে মাছের সঙ্গে যুক্ত, মৎস্য ব্যবসায়ী, তাই সব জাল টাল ঠিক করছে। তো আমরা চলে এসেছি মাড আইল্যান্ডে, আর একদম সমুদ্রের ধারে দাঁড়িয়ে রয়েছি। সঙ্গীতা আছে, বিকাশ ভাই আছে, আর এই যে আমার পেছনে আরব মহাসাগর। আমরা সাধারণত জানি কুকুর নাকি জল দেখলে ভয় পায়, আর এদেরকে দেখুন সমুদ্রের জলে স্নান করছে, যেন মনে হচ্ছে দীঘায় স্নান করতে এসছে। জলের মধ্যে কেমন দাঁড়িয়ে রয়েছে গরমের মধ্যে, আর স্নান করে যাচ্ছে, ঢেউয়ের আনন্দ নিচ্ছে। কিরে, হ্যাঁ, মাড আইল্যান্ড ঘুরে এসে এখন আমরা জলখাবার খাচ্ছি। জলখাবারে আছে হচ্ছে গিয়ে পোহা, মানে হচ্ছে গিয়ে চিড়ের পোলাও, আর উপরে যেটা আছে ঝুড়ি ভাজা, এখানে বলা হচ্ছে সিউ।
আমরা ধীরে ধীরে এগিয়ে চলেছি আকসা বিচের দিকে। তো সঙ্গীতার থেকে জেনে নেব মুম্বাইয়ের বিচ রোড ঘোরার এক্সপিরিয়েন্স কেমন।
রাস্তা তো এমনি পরিষ্কার আছে, কিন্তু এত যানজট আর এত গাড়ি ঘোড়া, ও সকালের শান্তিটা অশান্তিতে পরিণত হয়ে গেছে রাস্তায় বেরিয়ে।
আর গন্ধ, প্রচুর গন্ধ, মানে মুম্বাইয়ের হাওয়া আমাদের যেটা লাগছে মনে হচ্ছে যেন বিষাক্ত হাওয়া। মানে নর্মাল যে হাওয়ার মধ্যে যে একটা শান্তি থাকে, যে একটা মাটি মেঠে গন্ধ থাকে, সেই গন্ধটা একদমই নেই, দুর্গন্ধে ভর্তি। আমাদের পেছনে আছে আকসা বিচ। সকাল সকাল আবার বিকাশ ভাইয়ের সঙ্গে বেরিয়ে পড়েছি গোরগাঁওয়ের দিকে। তো যে রাস্তাটা দেখতে পাচ্ছেন পিছনে, খুবই সুন্দর রাস্তাটা, গাছগাছালিতে ভর্তি, আপস অ্যান্ড ডাউন ছোটোখাটো আছে, কিন্তু গাছগাছালি থাকায় অতটা কষ্ট হচ্ছে না। তো মুম্বাই এত যানজটের শহর, এখানে স্থান পেলাম কোথায় তাই আপনাদেরকে আজকে জানাচ্ছি। মুম্বাই আসার আগে মুম্বাই সাইক্লিং ক্লাবে আমরা যোগাযোগ করেছিলাম যে আমরা এরকম আসছি। তখন বিকাশ ভাইয়ের সঙ্গে যোগাযোগ হয়। বিকাশ ভাই নিজে থেকে ফোন নাম্বার শেয়ার করে আর বলে যে আমার কাছে চলে এসো, আমার কাছে থাকো। তো বিকাশ ভাইয়ের থেকে দু চার কথা শুনে নিই। ভাইয়া,
नमस्ते। एक्चुअली मैं वैसे तो सिविल इंजीनियर हूँ, इसके अलावा साइकिलिंग और रनिंग वगैरह करता रहता हूँ, क्योंकि मेरा ये मानना है कि दुनिया काफ़ी खूबसूरत है और बड़ी है। जितना एक्सप्लोर करोगे उतना नॉलेज मिलेगा, उतना लोगों से मिलोगे, उतना कल्चर समझने मिलेगा, उतना ज़्यादा एक्सप्लोर कर सकते हो।
বিকাশ ভাই আমাদের নিয়ে যাচ্ছে জঙ্গলি পথের দিকে। তো মুম্বাই এরকম জায়গা আছে আমরা কল্পনা করতে পেরেছিলাম?
না, কল্পনাও করতে পারিনি, আর হয়তো চলেও যেতাম।
इधर जा रहा है विकास भैया, ये किडनैप विडनैप तो नहीं करने का चक्कर है आपका? মুম্বাইয়ের ভেতর এরকম দৃশ্য চিন্তা করাই যায় না। বিকাশ ভাই না থাকলে হয়তো আমরা দেখতেই পেতাম না। অপূর্ব সুন্দর লাগছে দেখতে। ভাইয়ের সঙ্গে আমরা এসেছি একটি আদিবাসী গ্রামে। আমাদের পুরুলিয়ার আদিবাসী গ্রাম যেমন সুন্দরভাবে সাজানো থাকে বাড়িগুলো, এইখানেও দেখতে পাচ্ছেন রিসেন্টলি বিয়ে ছিল, যার জন্য একদম চকচকে রং করছে।
और माटी है हम सब, माटी से सब आया है, माटी में मिल जाएगा। माटी खाया तन माटी है हर सू, माटी खाया तन माटी है हर सू, माटी से सब आया है सब माटी में मिल जाएगा।
माटी से सब आया है, सब माटी में मिल जाएगा। काम अर्धा ही करते। जोशना के साथ मत कर दोस्ती, बोला वो सुनते ही नहीं।
आपके पास दूसरा किधर गया वो दूसरा वाला था ना एक?
कौन सा?
বিকাশ ভাইয়ের বন্ধুর বাড়িতে আমাদের আজকে দুপুরের নিমন্ত্রণ আছে, তো ওখানে যাব। এটা হচ্ছে বাড়ি, কি সুন্দর দেখতেই পাচ্ছেন, দারুণ সুন্দর। এই যে ঘর, এটা বসে পড়েছে। আর এই ঘরের মধ্যে দেখতে পাচ্ছেন বাঘের ছবি, কারণ এখানে কিন্তু চিতাবাঘ থাকে, হরিণ থাকে, এই আশেপাশের যে জঙ্গল এরিয়া আছে এখানে। আর ওই দূরে বিল্ডিং, আর পাশের পাহাড়টা হচ্ছে গিয়ে ফিল্ম শুটিং হয়। খেতে বসেছি দুপুরবেলা, দারুণ খাচ্ছি।
মুম্বাইয়ের একটা ভালো জিনিস, মুম্বাই মেট্রোতে কিন্তু সাইকেল নিয়ে ওঠা যায়।
Enter platform number 2. कृपया ध्यान दें, अंधेरी पश्चिम के लिए ट्रेन प्लेटफॉर्म क्रमांक 2 पर प्रवेश करने वाली है।
তিনটে মুম্বাইয়ের মেট্রোর রুট আছে, তো যার মধ্যে দুটোতে নিয়ে যাওয়া যায়।
এখন বাজে সন্ধ্যে 6:30, আর আমরা সবাই মিলে বসে পড়েছি টিফিন করতে।
আমরা সপ্তাহখানেক ধরে আসি বিকাশ ভাইয়ের বাড়িতে। বিকাশ ভাইয়ের বাড়িটা হচ্ছে ওয়েস্ট মালাডে, এলাকাটার নাম রাথোডি। প্রধানত যারা উত্তরপ্রদেশ থেকে কর্মসংস্থানের জন্য এসছে তাদের বাসস্থান এই গলিটায়। গলিটা চওড়া 3 ফুট, কোথাও আবার 2 ফুট 1.5 ফুটও আছে। আর যে সিঁড়িগুলো দেখতে পাচ্ছেন এটা হচ্ছে দোতলার ঘরে যাওয়ার। এটা বিকাশ ভাইদের ঘর। জায়গার পরিমাণ 150 স্কোয়ার ফিট, পরিবার সদস্য সংখ্যা 4 জন। 150 স্কোয়ার ফিটের জায়গার মধ্যেই বেডরুম, বাথরুম এবং কিচেন। গল্প করতে করতে বিকাশ ভাইয়ের থেকে জানলাম আজকে 2024-এ দাঁড়িয়ে এই প্রপার্টিটার দাম 25 লাখ টাকা।
আর যারা কর্মচারী আছে তাদের জন্য একটা আর্ট, কি বলবো, একটা আর্টের ব্যবস্থা করেছেন, দেয়াল ওয়াল পেন্টিং এর ব্যবস্থা করেছেন। তো কর্মচারীরা সবাই যোগ দিচ্ছে। তো বিকাশ ভাই আর আমরা সবাই মিলে একসঙ্গে যোগ দিচ্ছি। বাজে সকাল 10টা। বিকাশ ভাইয়ের বাড়ি থেকে তো আমরা গুছিয়ে গেছি বেরিয়ে গেছি, কিন্তু বিকাশ ভাই আমাদেরকে ছাড়তে এসেছে এত দূরে। সামনেই অফিস আছে বিকাশ ভাইয়ের অফিস। এখন 10টা বাজে, যেহেতু অফিস চলে যাবে বিকাশ ভাই, তার আগে আমাদের যতটা পেরেছে এগিয়ে দিয়ে গেছে। তো thank you বিকাশ ভাই, বহুত আচ্ছা লাগা। আপকো কুছ বলনা হ্যায়?
Explore the country, enjoy the life, share knowledge. आपको समझेगा कौन कैसा है, कहाँ का कल्चर कैसा है, बहुत कुछ सीखने मिलेगा। बाकी all the best.
Thank you, thank you ভাইয়া।